হচ্ছে, যেদিন সেদিনই এরকম হয়। এই দেখো কেমন লাগছে না? হ্যাঁ, কিচ্ছু হবে না। এই যে এরকম হচ্ছে, মাঝে মাঝে এরকম হয়, চোখে জল দিই তাও কেন জানি না।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন বাজে সকাল সাড়ে নটার মতো, আর এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর আমরা আছি ঝাড়গ্রামে। তো এখন থেকে তোমরা কিট্টুকে আমার ব্লগে দেখতে পাবে টুকটাক। আর আগে তো ত্রিশানকে দেখেছো, ত্রিশান কাছ থেকে চলে এসেছি। আর এই মাত্র আমি স্নান টান করে এলাম, পুজো ঠাকুরকে একটু ফুল জল দিলাম। তো এবারে একটু কিছু খাবার খাবো, খাবার খেয়ে একটু বেরোবো। আজকে আমার কিছু কাজ আছে। এতদিন ধরে ইউটিউব করছি, আমার নিজের বলতে কিছুই নেই। তাই আজকে নিজের কি নিজের মানে ব্যাংক অ্যাকাউন্ট মানে অনেক কিছু, তো সেগুলো নেই। আজকে ওই কাজগুলোই করতে যাব। তো দেখি একটু ব্যাংকে ঢুকবো, আবার বাজারে কিছু কাজ আছে সেগুলো সারবো, তারপরে বাড়ি আসবো। তো চলো আগে রেডি হয়ে নেই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? চলো।
কোথায় যাবি?
আমি দাদার কাছে যাবো।
আমরা কি দাদার কাছে যাচ্ছি? আমরা ব্যাংকে যাচ্ছি।
হ্যাঁ, কোন ব্যাংকে?
ব্যাংকে যাচ্ছি। ওই যে বড় মায়ের হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট হয়নি না, ব্যাংক ব্যাংকে যাব।
দাদার কাছে যাচ্ছে, ব্যাংকে যাচ্ছে, সব যাচ্ছে ওইদিকে, ওই ব্যাংকে, তো ওইখানটায় এসেছে, ওই বাজারে আছে ব্যাংক।
তুই যাবি নাকি আমাদের সঙ্গে?
হ্যাঁ ঠিক আছে।
তাহলে জামা প্যান্ট পরে যা। ঠিক আছে যা।
ঠিক আছে। কত আনন্দ, চুলটা ভিজে।
তো এই দেখো হচ্ছে ব্যাংকে যাবো বলে বেরিয়েছিলাম, প্রতিমা দেখো কেমন হচ্ছে। এই রোগটা আমি জানি না কেন এরকম হচ্ছে, যেদিন সেদিনই এরকম হয়। এই দেখো কেমন লাগছে না? হ্যাঁ, কিচ্ছু হবে না। এই যে এরকম হচ্ছে, মাঝে মাঝে এরকম হয়, চোখে জল দিই তাও কেন জানি না। এই যে ব্যাংকে যাবো বলে বেরিয়েছিলাম, ওকে নিয়ে আর পারি না। দেখো কেমন লাগছে তোমাকে? চুপ করে থাকো, ঠিক হয়ে যাবে এক্ষুনি। ঠিক আছে, ঠিক আছে। মাঝে মাঝে এরকম করে দিয়ে আবার ঠিক হয়ে যায়। চুপ করে থাকো, চুপ করে ঘুমাও, একটু পরে ঠিক হয়ে যাবে। তুমি নিঃশ্বাস নিতে গেলে যেতে মনে এরকম লাগছে। কিচ্ছু হবে না, চুপ করে থাকো, ঠিক হয়ে যাবে। আমি তো আছি তো। ঠিকই ছিল কদিন যেন, আবার কি হলো কে জানে। মাঝে দু তিন দিন হয়েছিল এরকম, দিয়ে কিছুদিন বন্ধ ছিল, দিয়ে আবার এরকম হচ্ছে। চুপ করে একটু ঘুমাতে দিলে ঠিক হয়ে যাবে।
এই যে চোখ খোলার চেষ্টা করে চোখ খুলতে পারে না। দেখো তোমরা হয়তো ভাববে যে ও হয়তো অভিনয় করে, কিন্তু না, ও মানে অনেক দিনের ওর এটা পুরনো রোগ। আর আমিও কখনো এইসব জিনিস সোশ্যাল মিডিয়ায় মানে শেয়ার করিনি। তো কেন যে হয় এরকম ওর, আমার খুব ভালো লাগেনি। কি কী যে করবো, কোথায় যাবো, আমি মাথা আমার কাজ করে না। এবার দেখি কখন ও আবার ঠিক হয়। চলো ভিডিওটা কাটিয়ে দিয়ে আবার ওকে ঠিক করতে হবে, জল টল দিতে হবে। দেখো আর হচ্ছে অনেক কষ্টে চোখ খুলেছে। আমি জল মেরে মেরে ওর পুরো শাড়ি ভিজিয়ে দিয়েছি, এই দিকটা পুরো ভিজিয়ে দিয়েছি। তা বালিশের ওয়ার, এই যে বালিশের ওয়ারটা পুরো ভিজে গেছে, এই দেখো। তো অনেকক্ষণে চোখ খুলেছে। জানি না এগুলো কেন হচ্ছে বারবার, অনেক দিন থেকে এইগুলো ওর একটা অসুখ, কী কারণে হয় কেন হয়। কিছুদিন দশ বারো দিন আগে এরকম হচ্ছিল, দশ বারো দিন আগে এরকম হচ্ছিল, তারপরে মানে কিছুদিন এই দশ বারো দিন বন্ধ ছিল, দিয়ে আবার আজকে হলো। প্রায় মনে হচ্ছে প্রায় পঁয়তাল্লিশ মিনিট মতো এরকম চোখ বন্ধ করেছিল, দিয়ে আপসে এই যা ধীরে ধীরে আবার চোখ খুললো। কি হচ্ছে আমি জানি না। ভাবছি ওকে আমি নিয়ে যাব আমার শ্বশুরবাড়ি, ওরাও ফোন করছে কি হচ্ছে না হচ্ছে। তো প্রতিমার এটা হচ্ছে অনেক পুরনো রোগ, মানে দু হাজার বাইশ সালের দিকে, হ্যাঁ মনে হয় দু হাজার বাইশ না একুশ সালের দিকে, না একুশ সালের দিকে শেষের দিকে, আর বাইশ সালের একদম মানে বাইশ সালেও প্রথমের দিকে হয়েছিল, মানে ছ সাত মাস ধরে কন্টিনিউ এরকম হচ্ছিল, ঠিক আছে। তারপর অনেক কষ্টে মানে তখন শ্বশুরবাড়িতে থাকতাম, ওইখানে ওইখানে থাকতে থাকতে মানে একটা হাতুড়ি কবিরাজ দেখিয়েছিলাম, তারপর ওইখান থেকে ভালো হয়েছিল। দিয়ে অনেক দিন হয়েছিল না, বছরখানিক, দিয়ে আবার এই যে হচ্ছে দশ পনেরো দিন আগে মানে এত হলো, মানে ডেলি কন্টিনিউ এরকম হচ্ছে তিন চার দিন, তারপর আস্তে আস্তে ঠিক হয়েছে। এবারে আবার দশ বারো দিন একদম হচ্ছিল না, দিয়ে আবার এই যে হচ্ছে। কী যে আমি করবো আমার মাথা কোনো কাজ করে না। আর এই সব জিনিসগুলো আমি কখনো মানে সোশ্যাল মিডিয়ায় মানে জানাইনি কখনো। তো আজকে আমি মানে বাধ্য হলাম, কেন বলো তো বারবার এই জিনিসগুলো হচ্ছে, কী কারণে যে হচ্ছে আমি কিছু জানি না। আর এরকম অনেকক্ষণ ধরে চোখ খুলবে না কিছু না, ও বলে আমি সব কথা তোমার শুনতে পাই, মানে জল চোখে এত জোরে জোরে ঝাপটা মারি, তাও মানে আমি একা ছিলাম তো তাও আমি ভিডিও করতে পারিনি, চোখে জল ফল দিলাম, নাহলে তোমাদের কাছে আমি সব কিছু তোমাদেরকে দেখাতাম। তো কেন এরকম হয়, তোমরাও যদি কিছু এর সলিউশন কি করলে কি হবে আমি কিছু বুঝতে পারি না, যদি জানা থাকে তো অবশ্যই ভিডিওতে তোমরা কমেন্ট করে বলবে। দেখো এখন পুরো এই যে কেমন লাগছে, কেমন লাগছে? এদিকে তাকাও দেখি, দেখি তাকাও না এদিকে। ভালো লাগেনি একটু?
আমাকে আধ ঘন্টা
সাড়ে বারোটা তো বেজে গেছে, এখন কি যাবে না আজকে? আজকে যাবে নি বলো? হুম, তুমি আর একটু উঠে জল খাও। তো এই যে এখন সাড়ে বারোটা বাজে, আমি বললাম যে এখন কি যাবে না যাবে না, ঘুমাচ্ছে, বলছে ভালো লাগছে না আমাকে, ঘুমাতে দাও, যদি একটু পরে ভালো লাগে। তো এইরকমই মাঝে মাঝে হয়, কিছুক্ষণ পরে আবার ভালো হয়ে যায়। কি যে করবো আমি, আমার মাথা কাজ করে না, কেন যে এইগুলো বারবার হচ্ছে, হে ভগবান। হচ্ছে কিট্টু চলে এসছে আমাদের কাছে, বলছে যে কি হয়েছে কিট্টু,
বল,
মামার ভাত, আমার ভাতটা খেয়ে নিচ্ছে।
ভাত খেয়ে নিয়েছে?
কে ভাত খেয়ে
মা।
আর তুই খাসনি?
আমি তো যাইনি,
তোকে দেয়নি?
দেয়নি,
আমি নিজে খেয়ে নিয়েছি।
নিজে খেয়ে নিয়েছে ওর ভাতটা নাকি।
আচ্ছা ঠিক আছে, আমি জেঠুকে ভাত দেবো আর তোকে ভাত
কদিন ধরে প্রতিমা মানে ওকে হচ্ছে রোজ খাওয়ায়, তো খাইয়ে দেয়, তো ওই জন্য
ও ওকে মরাবো, ওকে বাপের পাঠাবো। হ্যাঁ,
একটা ডিম খেয়েছে শুধু কুসুমটা খাওয়ার কিছু।
আজকে প্রতিমা খাইয়ে দেয়নি, ওই জন্য মানে ওর খাওয়াও ঠিকঠাক হয়নি।
আমি খাইয়ে দেবো। হ্যাঁ, আমি খাই দিলে খাবি?
ওটাই বলতে এসছে যে
দিয়ে কোথায় ঘুমাবি?
হুম
আমার কাছে? ও মা গো, একটা হাম্পি দাও তো। ও মা গো, না এখানে নয়, আমার বিড়াল কামড়েছে না ওখানে নয়। হুম, আমি ভাত খাই দেবো। হ্যাঁ, আমি শাড়িটা খুলি, জেঠুকে ভাত দেবো, তোকে দেবো, তারপরে ঘুম ঘুমো। হ্যাঁ,
এটা কার চাড্ডি পরেছি তুই?
হুম
এটা কার চাড্ডি?
বল আমার
আমার।
তোরা তুই আবার কবে থেকে চাড্ডি পরতে শিখলি? হ্যাঁ, বাহ, চাড্ডিটা হেভি আছে। কোথায় কিনেছিস চাড্ডিটা? কে দিয়েছে?
বল এটা,
এদিকে।
হ্যাঁ, কে দিয়েছে?
বল এটা অন্য পার্সনের চাটনি।
অন্য এগুলা।
এগুলো অন্য।
এই দাদা কিনেছিল এগুলা।
হ্যাঁ, দাদা কিনে দিয়েছিল ওইগুলো।
এগুলা তুই এগুলা।
আবার দুপুরে খেয়ে দিয়ে শুয়েছে, আবার এরকম হচ্ছে। দেখো যে আমি এখন জল দেবো, এখন দেখো একা হাতে করার চেষ্টা করছি। এই দেখো কেমন আওয়াজ, দেখো এই দেখো কেমন আওয়াজ করছে, দেখো না, ওই দেখো, এই দেখো চোখ খুলে নি, এই দেখো চোখ খুলে।
দেখো, হই দেখো না, দেখো, খুলো খুলো খুলো, চোখ খুলো, খুলো, খুলেছো? খোলার চেষ্টা করো। এই দেখো, খেয়ে দিয়ে শুয়েছিল, আবার দুপুরবেলায় হচ্ছে। আজকে আজকে না একটু বেশি বাড়াবাড়ি হচ্ছে, জানি না কেন। কেমন লাগছে তোমাকে? হ্যাঁ, জল খাও না, না না জল খাও, উঠে বসো, উঠে বসো না।
দাঁড়াও না,
খেয়ে দিয়ে শুয়েছিল, এই যে আবার হচ্ছে। আমি ওর কাছে এই যে এখানটায় শুয়েছিলাম, দিয়ে দেখি হুম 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 করছে, দিয়ে আমি বলছি আমাকে আমাকে একটু জল দাও, জল দাও। না না তুমি একটু একটু জল খাও না, উঠে বসো, উঠে বসো, দিয়ে জল খাও। কি বুঝলে?
দাঁড়াও না,
তুমি তুমি তো আমাকে জল চাইলে নাকি? তুমি বললে যে জল খাবো, জল দিলাম, জল খাও না, জলটা খাও তো। কেমন লাগছে? হুম,
জানি নে।
চোখের মনিগুলো কেমন লাগছে? হই আবার জল খাওয়া গেল, জলটা খাও তাড়াতাড়ি, জলটা খাও না, উঠে তোমাকে বললাম না জল খেতে, আমি
না, আমি উঠবো না।
শুয়ে থাকো তাহলে। এই যে উঠে অনেক কষ্টে বসলো, তো কদিন ধরে এরকম হচ্ছে, আমি জানি না কেন এরকম হচ্ছে, তো বুঝতে পারছি না আমি কি যে করবো, আমার মাথা কাজ করছে না। কেন এগুলো হয় তোমরাও কমেন্ট করে জানাবে, ঠিক আছে? দেখে নাও ওর অবস্থা। আর এই এই জিনিসগুলো আমি কখনো আমি মানে কখনো সোশ্যাল মিডিয়ায় আমি জানাইনি, তো আজকে আমি জানালাম। চলো ভিডিওটা এখানে শেষ করছি আজকে, দেখি আমি কি করি ওকে নিয়ে আজকে।